Welcome back to my channel Debjani story.
Good morning everyone. আজকে হচ্ছে সেভেন্টিন্থ নভেম্বর। লাস্ট ব্লগ অবধি আপনারা দেখেইছেন যে আমরা আজকে বেরিয়ে পড়েছি সকালবেলায়। অনেক সাইট সিনও রেখেছিলাম যেগুলো লাস্ট ব্লগে আপনাদের সাথে শেয়ারও করেছি। তো আজকে আমরা ফিরছি জম্মুতে, ওখান থেকেই আমাদের ট্রেন শ্রীনগর টু জম্মু যাচ্ছি। আর এখনও হাতে অনেক সময় আছে, আরামসে আমরা পৌঁছে যাব সময় মতন।
বেসিক্যালি শ্রীনগর থেকে জম্মু যেতে সময় লাগে ওই ছ ঘন্টা মতন। তো আমরা তো অনেকটা রাস্তা চলেও এসেছি, আর মাঝখানে আমাদের অনেক সাইট সিন ছিল, তো সেগুলো কমপ্লিট করে আমরা যখন এখন যাচ্ছি জম্মুর দিকে, আশা করি সন্ধে ওই সাড়ে আটটা নাগাদ পৌঁছে যাব, কারণ আমরা বেরিয়েছিলাম আট আড়াইটে নাগাদ। তো খুব বেশি হলেও নটা হবে, আর আমাদের ট্রেন হচ্ছে টেন ফর্টি ফাইভ, দশটা পঁয়তাল্লিশে। তো অনেকটাই টাইম পাবো। আর আমরা চাইনি যে খুব বেশি স্টেশনে বসে বোর হতে, তাই সেইভাবেই আমরা পুরো দিনটাকে অ্যারেঞ্জ করেছিলাম। তো যাই হোক, এখন রাস্তায় কিছু সময় দাঁড়াতেও হবে, আর একটু আগে বেরিয়ে যাওয়াও ভালো, কারণ এখানকার বলা যায় না পাহাড়ি রাস্তায় কোথায় কিভাবে ফেসে যাব।
কারণ
তো যদিও এত নেগেটিভিটি কিছু ভাবছি না, যতটা পারলাম ঘুরে নেওয়ার চেষ্টা করেছি। আর এখন যাওয়া যাচ্ছে, দেখা যাক কি হয়।
ভেতরে বলছিলাম যে ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগছে না, যেই কাশ্মীর থেকে বেরোচ্ছি ঠান্ডা কমে যাচ্ছে এরকম বলছিলাম, বাট এখন বাইরে বেরিয়ে বলছি যে ঠান্ডা লাগছে, এখনো হাওয়া দিচ্ছে। এখানে দেখাই আমাদের ভাইয়াও লাঞ্চ করবে। আমরা এতদিন ধরে লাঞ্চ করছি না বলে অভিজিতের আর লাঞ্চ করতে ইচ্ছা হচ্ছে না। I love Shiva ধাবাতে দাঁড়িয়ে বললাম আমি শুধু একটা গোবি পরাঠা ট্রাই করবো, একবার দেখবো কেমন লাগে। যে টানেলটা আমরা ক্রস করলাম, আগে এই পাহাড়টা ঘুরে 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 যেতে যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগতো। টানেলটা হওয়াতে সাড়ে ন কিলোমিটার পাহাড়টাকে মানে ভেদ করে আমরা যাচ্ছি ওই পারে। ये कौन सा स्टेशन है? ये कौन सा स्टेशन है?
कौन सा?
ये सामने वाला?
हाँ हाँ हाँ,
बानीहाल।
बानीहाल।
हाँ बानीहाल। नहीं नहीं,
जनवरी से ना, जनवरी से दिल्ली से श्रीनगर आएगा, अभी बानीहाल तक आता है बस।
নিয়েছি গোবি পরাঠা। অভিজিৎ খেলো না, অভিজিৎ লাঞ্চ স্কিপ করছে, ডিনার খাবে। আমি খেয়ে নিলাম লাঞ্চও।
दिल पे मेरा जोर नहीं है मैं क्या करूं, आज का ये जोर नहीं है मैं क्या करूं, दिल पे मेरा जोर नहीं है मैं क्या करूं, ये दिल दीवाना।
এখন বাজে সন্ধে ছটা। আমাদের ভাইয়া এখন চা খেতে দাঁড়িয়েছে একটু। এখানে এখনো অবধি আমরা যেদিন যাই সেদিন এখানে অতটা ঠান্ডা ছিল না, বাট এখন ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমাদের স্টেশন পৌঁছতে সময় লাগবে দু ঘন্টা, দু থেকে আড়াই ঘন্টা এখনো অবধি। হ্যাঁ পরিষ্কার আছে? আচ্ছা দাঁড়াও। আমাদের ট্রেন হচ্ছে টেন ফর্টি ফাইভ।
ঠান্ডা পড়ে গেছে
আগেই পড়ে যায় ঠান্ডা।
ওই। আচ্ছা,
চায়ের জন্য বসে আছি, চা খাবো না ভাবছিলাম, তারপরে চায়ের জন্য বসে গেছি আবার।
ये वाला टनल तो हम लोग लिए ही नहीं है।
हाँ,
पहला दिन।
हाँ,
वो आप उधर से आ गए, उस साइड से।
हाँ,
तो वो नहीं पड़ता है क्या टनल?
हाँ
पड़ता है, फिर भी तो ले नहीं लिया है। और कोई रास्ता है क्या टनल छोड़ के?
हाँ हाँ, दूसरा रास्ता है टोल बचाने का।
हाँ, समझ गया, ये ये भी लिया नहीं है।
मतलब हम लोग वो पहले वो पिछले दो क्रॉस किए थे, बट ये नहीं किया था।
हम्म
ये पूरा हंड्रेड परसेंट याद है हमको, because ये तो नहीं पड़ा।
हम्म
हाँ
आप लोग, उसने आप लोगों को डायरेक्ट उधमपुर पहुंचाया।
हाँ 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 हाँ, उधमपुर पहुंचाया, ठीक ही बोला आपने।
हम्म
वहाँ गड्ढे वड्ढे थे जिस रास्ते से आया।
আমাদের সাথে এই লাস্ট পাঁচ দিন ধরে যিনি আমাদের নিয়ে গিয়েছিলেন যে ভাইয়াটা, তার একটাই প্রবলেম হচ্ছে তিনি অনেক বেশি ওই টোল বাঁচানোর জন্য এদিক ওদিক রাস্তা দিয়ে আমাদের নিয়ে যেতেন, যেগুলো আমাদের ডেস্টিনেশনে পৌঁছতে অনেক বেশি সমস্যা হতো। সমস্যা বলবো না, একটু টাইম বেশি লাগতো। বাট আমরা প্রথম প্রথম ব্যাপারটা বুঝতে পারিনি। আর উনি সব জায়গায় ওই কমিশনের ব্যাপারগুলো এখানে খুব চলে, যে আপনাকে যে কোনো দোকানে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেবে অ্যান্ড বলবে এখান থেকে জিনিস নিন, যেটা হচ্ছে উনি কমিশনের জন্য করে থাকছিলেন এতদিন আমাদের
हाँ, अब समझ गया रास्ता उनका। I I M, Indian Institute of
टोल
সাথে।
मैनेजमेंट का जो इंस्टीट्यूट था।
আর এই ভাইয়াটাকে পাওয়ার পরে ইনি আর আমাদের যিনি জিরো পয়েন্ট থেকে মানে জজিলা পাস থেকে আমাদের যিনি সোনমার্গ অব্দি এনেছেন সেফলি, ওই দুটো ভাইয়াকে আমরা দারুণ পেয়েছিলাম, মানে সত্যি মানে যাদের কথা একদম না বললেই নয়।
हाँ हाँ, वहाँ से टोल, वहाँ टोल के वो आगे बहुत पहुँचता है।
তো ঘুরতে গিয়ে গাইডটা এটা আপনার পুরোটাই লাকের ওপর ডিপেন্ড করছে, কোথায় কিভাবে ভালো মানুষও পেয়ে যাবেন কোথাও আপনি, আবার কোথাও গিয়ে আপনার সাথে এরকম বিট্রেও করবে কেউ কেউ। বাট যদিও আমরা এসব নিয়ে কখনোই ওনাকে কোনো কমপ্লেন করিনি।
बहुत अच्छा लगा आपको मिलके, बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
Thank you thank you thank you.
हाँ thank you हम लोग को इतना सेफली टाइमली पहुंचाने के लिए।
মুনি, এটা এটাকে তুমি ইয়ে করো।
हाँ হ্যাঁ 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 নিয়ে নি। রেলওয়ে স্টেশন তো আমরা পৌঁছে গেছি, ওখানে দেখাচ্ছে হিমগিরি, এই যে হিমগিরি এক্সপ্রেস, কিছু এক্সপ্রেস ক্যান্সেল করে দিয়েছে, হিমগিরিটা আবার রিশিডিউল করেছে, যেটার কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। রাত দুটোই ছাড়বে বলছে।
আমার কথা শোনো, হ্যাঁ শোনো, আমার কথা শোনো, তুমি এই এখান থেকে গিয়ে সামনে দোকানে শিকারা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গোটা কাশ্মীর ঘুরে জম্মু থেকে এসে শিকারা নিচ্ছি আমি।
চেন चाहिए, চেন চেন দে ভাই।
অভিজিৎ পুরো মনে রেখেছে যে এটার জন্য আমি চেয়েছিলাম। আমার মনটা খারাপ ছিল কি আমি পুরো কাশ্মীর ঘুরে লাস্ট দিন ভেবেছিলাম এটা কিনবো, বাট এটা ঠিকঠাক জায়গায় ভালোভাবে পাইনি, তো মনে রেখে ট্রেন রিশিডিউল হয়েছে, তারপরেও মনে রেখেছে অ্যান্ড আমাকে গিয়ে বললো। তো আমাদের রিশিডিউল হয়েছিল একটা পঁয়তাল্লিশ, রাত একটা পঁয়তাল্লিশে, কারণ বারোটা পঁয়তাল্লিশ মতন বাজে, এখন বলছে এক নাম্বার থেকে ছাড়বে। আমি দু নাম্বারে বসেছিলাম, অভিজিৎ আসছে, এক নাম্বারে যেতে হবে আবার, এত লাগেজ নিয়ে দেখায়। হ্যাঁ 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 চলো, একে দিয়েছে, এত লাগেজ নিয়ে যেতে হবে। তুমি কি ওয়াশরুম গেছিলে? ট্রেন তো চলে এসছে, একটা সতেরো বাজে, একটা আঠেরো।
কোথায় চলে এসছে?
দেখা যাক এখন ট্রেন ঢুকছে। কোথায় ট্রেন ঢুকেছে?
ওই যে ওই যে আসছে।
নিউ দিল্লি কাটরা, এই নিউ দিল্লি কাটরা দেখাচ্ছে তো। হ্যাঁ ফলস হয়ে গেল তো, পুরো ফলস হয়ে গেল তো এটা।
হ্যাঁ হ্যাঁ।
কাটরা নিউ দিল্লি, এতজন মানুষ সব বেকার ফলস দাঁড়িয়ে আছে।
আমার একটাই জিনিস খারাপ লাগলো, আমাদের এনজিপি স্টেশনে কত ওয়েটিং রুম আছে, একদম খুব ভালো ভালো ওয়েটিং রুম আছে, বাট যেমন মানে ঘন্টা হিসাবে টাকা নিয়ে একদম ভালো ওয়েটিং রুম আপনি পেয়ে যাবেন, যেটা এরকম জম্মুর মতন বড় স্টেশনেও আমি পেলাম না। আর একদমই ভালো সিচুয়েশন ছিল না আদার্স ওয়েটিং রুমগুলোরও। তো যাই হোক, আলটিমেটলি এখন বাজে পৌনে দুটো, আমাদের ট্রেনও এসে গেছে।
পাগল, থার্ড এসির এক্সট্রা বগি দেয়, সেকেন্ড এসি দেয় না। আমাদের থার্ড এসি হলে হয়ে যেত, এটা এক্সট্রা বগি দিয়েছে আমাদের একদম লাস্টে, ওই জন্য তৎকালে দিয়ে দিয়েছে ওটা। ঠান্ডা লাগছে। ঠিক ভালো হয়েছে, সবাই বাথরুম ইউজ করতে পারবে না। এই হচ্ছে বি ফাইভ দিয়েছে।
বি ফাইভ কত আছে?
এই যে সাইড আপার সাইড লোয়ার। টায়ার্ড। শ্রীনগর থেকে জম্মু জার্নি করতে যতটা না কষ্ট হয়েছে, এখানে এত ঘন্টা বসে থাকতে বেশি কষ্ট হয়েছে। Good morning.
Good morning. জল একটু কয়েকটা টাকা দিয়ে যাও, জল আসলে টাকা দিয়ে
ওই যে আমার ওই ব্যাগের বাইরের চেনটাই আছে, এই ব্যাগটা ঢুকিয়ে রেখেছো, খুচরো আছে। আলু পরাঠা কি আছে না আছে খোলো।
ওখানে পেপার আছে দেখো, ওইগুলো ছিল না, ওইটা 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 বেশি ওগুলো সাইড করে দাও না, সে পিছন দিকে করে দাও বালিশ।
ভালোই। কোথায় আছে এটা অভিজিৎ? আম্বালা। হ্যাঁ,
হুম,
এটা এখানকার লোকাল ট্রেন। আর আলু পরোটা ডান, ব্রেকফাস্ট ডান। কেমন লাগছে? হুম,
ট্রেন ছ ঘন্টা লেট।
কেমন লাগতে পারে তাই তো।
হুম,
আফটার ব্রেকফাস্ট খাচ্ছি কাশ্মীরি গোল্ডেন অ্যাপেল। দেখো তো খেয়ে
দারুণ আছে,
ভালো না? গাছ থেকে পাড়া একদম
জোগাড় হয়ে গেছে।
জুয়াড়ু। অভিজিতের মুখের এগুলো সব ফেটে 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 যাচ্ছে না অভিজিৎ? স্কিন পুরো একদম কালো হয়ে গেছে ঠান্ডায়, বার্ন হয়ে গেছে, বার্ন। ক্রিম মাখবে না, কিছু মাখবে না। খাবে তো এখন? না খাবে না? কটা বাজছে?
খাবো না, পরে খাবো।
একটা পনেরো বাজছে। খাবার দিয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগে। অভিজিৎ নিয়েছে আন্ডা থালি, আর আমি নিয়েছি পনির, মাটার পনির। না পড়েনি কিছু। Good evening Abhijit.
একটু কফি খাবো।
কফি।
হুম,
কত দূর পৌঁছলে? ইউপি ঢুকলাম আমরা।
সবে ইউপি ঢুকলো বরেলি।
বারেলি ক্রস হয়ে গেছে না দাদা?
হুম হুম,
বারেলি ক্রস হয়ে গেছে।
হ্যাঁ, বরেলি ক্রস হলো।
সন্ধে সাড়ে সাতটা। অভিজিৎকে আমি হারিয়ে দিয়েছি একটা গুটিতে। দেখাও দেখাও, এই যে এই একটা গুটিতে হারিয়ে দিয়েছি।
হুম
আমি নিয়েছিলাম নীল সবুজ, ও হচ্ছে লাল হলুদ, তাই তো?
হুম হুম।
কিরকম ভাবে জিতলাম অভিজিৎ?
তো আমার জেতা ম্যাচ তুমি জিতে গেলে।
কিভাবে জিতেছি বলো? কাঁচিয়ে, একটা পাকা গুটি কাঁচিয়ে তোমাকে কেটেছি, তোমার পাকা গুটি।
হ্যাঁ
হ্যাঁ, কষ্ট পেয়েছো?
হ্যাঁ, অনেক কষ্ট পেয়েছি গো।
একবার এখান থেকে খেয়েছি ওর গুটি, আর একবার এখান থেকে একটা হলুদ গুড়ি খেয়েছি, এইভাবে সবুজটাকে কাঁচিয়ে। Good morning Abhijit. Coffee, morning coffee, good day biscuit. ইস, ট্রেনে জানলাগুলোও পরিষ্কার করেনি যে একটু ভালোভাবে ফটো আসবে, দেখো।
ওই ভেজ মিল সবার জন্য।
এখন বাজে দুপুর সাড়ে বারোটা। অভিজিৎ সুইগি থেকে, অভিজিৎ ও সুইগি দিয়ে খাবার অর্ডার করেছে, বা সুইগির অর্ডার চলে এসেছে আমাদের এর পরের পরের স্টপেজে। তা তাকে কোনোভাবে দাঁড় করিয়ে বলা হয়েছে যে তোমাকে কিছু এক্সট্রা দিয়ে দেবো, একটু যদি দাঁড়িয়ে দিয়ে দেয়। কি জানি বাবা কি জ্বালা। দুদিন ধরে এই আইআরসিটিসির খাবার খেতেও ভালো লাগছে না।
তেল বাবা যায়।
ঝাড়খণ্ড ফাড়খণ্ড।
রাজধানীতে ফিরেছে না, বন্দে ভারত রাজধানীতে ফিরেছে।
Thank you ভাইয়া, thank you ভাইয়া। ভেজ বিরিয়ানি অর্ডার করেছি, অভিজিৎ করেছে চিকেন বিরিয়ানি। চিকেন দিয়েছে তোমাকে?
হুম, চিকেন।
আচ্ছা, আর আমাকে ভেজ বিরিয়ানিতে পনির দিয়েছে, রায়তা দিয়েছে, স্যালাড দিয়েছে। এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা বাজতে যায়, কুড়িটা বাইশ দেখাচ্ছে। সকাল সাড়ে এগারোটার ট্রেন হিমগিরি এক্সপ্রেস পৌঁছলো এই সময়। দুদিনে পুরো এক্সস্টেড আমি ট্রেনে থেকে। আর এখন গাড়ি ড্রাইভারের সাথে কথা বলছি। চোদ্দোতে দিয়েছিল, ফোরটিন দিয়ে বেরোলাম। চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছিল, তো একদম এটা দিয়ে বেরোচ্ছি। টু বি পার্কিংয়ে যেতে হবে।
আলটিমেটলি সুন্দর একটা ট্রিপ কমপ্লিট করে এইবার কলকাতায় নামলাম, মানে হাওড়া এখন নেমে গেছি, এখান থেকে গাড়িও নিয়ে নিয়েছি, এবার বাড়ি ফিরছি।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, বাজে কটা এখন? Nine twenty five. এই যে একটা হোমলি ফিল, এই গন্ধটা, এই স্মেলটা, এটাই অনেক মানে বাড়ি বাড়ি ফিল হচ্ছে। যদিও মাসি আজকে এসেছিল, সমস্ত পরিষ্কার করে গেছে, মানে এই এই কটা দিন বন্ধ ছিল। আজকে মাসি টানা ছুটি দিয়েছিলাম, বললাম আমরা যেদিন ফিরবো, কারণ আজকে দুপুরবেলায় ফেরার কথা ছিল, এসে জানতাম যে বাড়ি খাবার খাবো। দুপুরবেলায় বাইরে থেকে খেয়েছি, বাট এখন মাসি সমস্ত দেখায় আপনাদের। মাসি এখানে সমস্ত রান্না বান্না করে রেখে গেছে, সেগুলো খাবো, আগে ফ্রেশ হয়ে নি। শান্তি লাগছে, শান্তি।
রুটি, ভাত, ভেন্ডি ভাজা, আলু সয়াবিনের তরকারি, because আজকে ভেজ, লাল শাক আর মুগের ডাল সব মাসি বানিয়ে গেছে আজকে। তো এখন প্রায় এগারোটা বাজে, আমি এসে স্নান করেছিলাম, আমি আর অভিজিৎ দুজনেই স্নান করেছিলাম শ্যাম্পু দিয়ে। আর আবার হেয়ার ড্রায়ারে চুলটাও শুকিয়ে নিয়েছি, নিচের দিকটা হালকা হালকা তাও ভেজা আছে। খাওয়া দাওয়া করেছি দুজনেই, তারপরে দু বালতি জামা কাপড় ভিজিয়ে রাখলাম, আরও এক বালতির জন্য রেখে দিয়েছি, কালকে সকালে ভিজিয়ে দেবো। চোখ যেন ঢুলে আসছে, একদম শরীর দিচ্ছে না, তাও করলাম টুকটাক যে যে জিনিসগুলো বার মানে না বার করলেই নয় সেই জিনিসগুলো বার করে রাখলাম, নয়তো খারাপ হয়ে যাবে। পুরোটা আনপ্যাক কিছু করিনি এখনও, যেটুকু হাতের কাছে কাছে পেয়েছি সেটুকুই ভিজিয়ে দিয়েছি। এসে বিছানা টিছানা অভিজিৎ সব পরিষ্কার করলো ওগুলো, আমি ওইদিকের কাজগুলো মেটালাম। তারপরে এবার ঘুম দেবো টানা, সকাল থেকে উঠে আবার পড়ানো স্টার্ট। কালকে দিনে কালকে পাঁচটা পড়ানো আছে, কালকে বুধবার, কালকে ন্যাচারালি পড়ানো থাকে না, বাট কালকে পাঁচটা রেখেছি, জানি না কীভাবে কি করব। তো এখন ঘুমিয়ে যাই। তো চলুন আজকে ব্লগটা এটুকুই থাকলো, যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন টাটা, গুড নাইট।